করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে তর্কবিদ্যার ভূমিকা, সেখানে অধ্যায় এক, দুই, তিন, চার, পাঁচ সমস্ত আমি কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি দুই এবং তিন তিন নম্বর মার্কসে। এর এরপর তোমাদের আছে নীতিবিদ্যার ভূমিকা, সেখানে অধ্যায় এক আর দুই, সেখানে ভারতীয় নীতিবিদ্যার মধ্যে ভাগ আছে পুরুষার্থ, শ্রীমদ্ ভগবদ্গীতা, নিষ্কাম কর্মের ধারণা, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা, চার্বাক সুখবাদ। অধ্যায় দুইতে পাশ্চাত্য নীতিবিদ্যার নৈতিক প্রত্যয়সমূহ, নৈতিক তথ্যসমূহ, সমস্ত কোশ্চেন অ্যান্সার আমি তোমাদের আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের চার্বাক সুখবাদ থেকে দুই মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, চার্বাক দর্শনে প্রমাণ কয়টি ও কি কি? চার্বাক দর্শন অনুযায়ী প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। তারা তাই প্রত্যক্ষ ছাড়া অন্য কোনো প্রমাণকে স্বীকার করেন না। সেই কারণে অনুমান, উপমান এবং শব্দ প্রভৃতিকে তারা প্রমাণ হিসাবে অস্বীকার করেছেন। চার্বাকদের কেন নাস্তিক বলা হয়? চার্বাকগণ বেদ এবং বেদের প্রামাণ্য অবিশ্বাসী। তারা বলেন বেদ এবং বেদের প্রামাণ্য কখনোই প্রত্যক্ষ দ্বারা গ্রাহ্য নয়, তা অনুমান গ্রাহ্য। বেদ হল ধৃত ব্রাহ্মণদের স্বার্থসিদ্ধির জন্য রচনা। বেদের প্রামাণ্য তাই যথার্থরূপে গ্রাহ্য নয় এবং সেই কারণেই চার্বাকদের নাস্তিক বলা হয়। চার্বাক দর্শনে প্রণেতা কাকে বলা হয় এবং তার মূল গ্রন্থ কী? এই দর্শনের মূল গ্রন্থ আবিষ্কৃত হয়নি। চার্বাক গোষ্ঠীর নিজস্ব রচনা হিসেবে একমাত্র জয়রাশি ভট্টের তন্ত্রবল্লভ সিংহ বইটি পাওয়া যায়। অনেকে বলেন যে দেবগুরু বৃহস্পতি হলেন এই দর্শনের জনক। তিনি দেবকুলকে রক্ষা করার জন্য অসুরদের ভোগবাদে প্রলুব্ধ করতে চার্বাক মতবাদ প্রতিষ্ঠা করেছিলেন। চার্বাক দেহাত্মবাদকে কেন ভূত চৈতন্যবাদ বলা হয়? চার্বাক মতে প্রত্যক্ষ যোগ্য জড় চতুর্ভূত ক্ষিতি, অপ, তেজ এবং মরুত থেকে এই জগৎ সৃষ্টি হয়েছে, অর্থাৎ দেহ ওই চতুর্ভূত থেকে উৎপন্ন। দেহের উৎপত্তির সময় চৈতন্যের আবির্ভাব হয়। এই চৈতন্য বিশিষ্ট দেহকেই চার্বাকরা আত্মা বলেছেন। এই তত্ত্বকে দেহাত্মবাদ বলা হয়। দেহ যেহেতু ভূত চতুর্থয় থেকে উৎপন্ন, তাই দেহাত্মবাদের অপর নাম ভূত চৈতন্যবাদ।
চার্বাক মতে আত্মা কি? চার্বাক মতে চৈতন্য বিশিষ্ট দেহই হলো আত্মা। এই আত্মা হলো দেহের একটি আগন্তুক বা আকস্মিক গুণ, কোনো নিত্যগুণ নয়। পান, চুন, খয়ের এবং সুপারি একসঙ্গে চর্বিত হলে যেমন লাল রঙের হঠাৎ আবির্ভাব হয়, তেমনি ক্ষিতি, অপ, তেজ এবং মরুত এই চারটি জড়ভূতের সমন্বয় জড় জড়দেহ গঠিত হলে তাতে হঠাৎ চৈতন্যের আবির্ভাব ঘটে। চার্বাক মতে এই চৈতন্যকেই বলা হয় আত্মা, যা দেহের ধ্বংসের সঙ্গে সঙ্গে বিনাশপ্রাপ্ত হয়। মোক্ষ সম্পর্কে চার্বাকদের মত কি? ভারতীয় দর্শনে মোক্ষ বলতে বোঝানো হয়েছে দুঃখ থেকে চিরন্তন মুক্তিকে। যারা চিরন্তন আত্মা ও জন্মান্তরবাদ মানেন তারাই শুধু এক ধরনের মোক্ষের ধারণায় বিশ্বাসী। চার্বাকগণ চিরন্তন আত্মা ও জন্মান্তরবাদ মানেন না, যেহেতু এগুলি প্রত্যক্ষযোগ্য নয়, তাই তারা মোক্ষের ধারণায় বিশ্বাসী নন। চার্বাক জড়বাদকে সুখবাদী বলা হয় কেন? চার্বাকদের জড়বাদী মতবাদকে সুখবাদী বলা হয় কারণ তারা তাদের জড়বাদের মাধ্যমে দৈহিক তথা ইন্দ্রিয় সুখভোগের বিষয়টিকে সুখভোগের বিষয়টিকে প্রচার করেছেন। তারা দাবি করেন যে পরজন্ম, পরলোক, স্বর্গ, নরক এবং কর্মবাদ বলে কোনো কিছুই নেই। সুতরাং আমাদের যা কিছুই ভোগ করার তা এই জীবনে করা উচিত। মানুষের তাই ভোগ সুখেই মগ্ন থাকা উচিত। শব্দ প্রমাণের বিরুদ্ধে চার্বাকদের যুক্তি কী? চার্বাকগণ প্রমাণ হিসাবে শব্দ অর্থাৎ আপ্তবাক্যকে স্বীকার করেন না। বিশ্বাসযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠান বা গ্রন্থকে বলা হয় আপ্ত। এই আপ্তের ওপর নির্ভর করে যে প্রমাণ গঠিত হয় তাকেই বলা হয় শব্দ প্রমাণ। আপ্ত অনুমান নির্ভর, প্রত্যক্ষ নির্ভর নয়। সেই কারণে চার্বাকগণ আপ্ত বা শব্দকে প্রমাণ হিসাবে স্বীকার করেন না। চার্বাক দর্শনে লোকায়ত দর্শন কেন বলা হয়? ভবিষ্যৎ জীবনে সুখের কথা চিন্তা না করে বর্তমানে সুখের সুখ লাভে সর্বোচ্চ মাত্রা পাওয়ার চেষ্টা করা উচিত। এই তথ্য সাধারণ মানুষের কাছে নিঃসন্দেহে পরম কাম্য কাম্য। চার্বাক দর্শন এই তত্ত্বই প্রচার করে বলে চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। অনুমানের বিরুদ্ধে চার্বাকদের যুক্তি কী? অনুমানের ব্যাপ্তি সম্পর্ক নির্ভর। ব্যাপ্তি হলো হেতু ও সাধ্যের মধ্যে এক নিয়ত ও সার্বিক সম্পর্ক, অর্থাৎ সকল দেশে সকল কালে হেতু ও সাধ্যের মধ্যে ওই সম্পর্ক থাকবে বলে দাবি করা হয়। কিন্তু সকল দেশ ও সকল কাল যেহেতু প্রত্যক্ষ গ্রাহ্য নয়, তাই ব্যাপ্তি সম্পর্কে চার্বাকগণ মানেন না। ফলে ব্যাপ্তি সম্পর্ক নির্ভর অনুমানকেও তারা স্বীকার করেন না।
চার্বাক মতে ভূত চতুষ্টয় কী? চার্বাক মতে ক্ষিতি, অপ, তেজ এবং মরুৎ এই চারটি ভূতই হল ভূত চতুষ্টয়। এদের মতে জগতের সমস্ত কিছুই এই চারটি জড়ভূত বা ভূত চতুষ্টয় থেকে উৎপন্ন। এমনকি আমাদের চেতনাও এই ভূত চতুষ্টয় থেকে উৎপন্ন। এই ভূত এই চতুর্ভূত থেকে উৎপন্ন নয়। এমন কোনো বিষয় তাই প্রত্যক্ষযোগ্য বা সত্য হতে পারে না। চার্বাক দর্শনে পরম পুরুষার্থ কী? চার্বাক দর্শনে পরম পুরুষার্থ হল কাম বা ইন্দ্রিয় সুখ সম্ভোগ। ইন্দ্রিয় সম্ভোগ ছাড়া আর কোনো নিজের আর অন্য কোনো বিষয়ের উপর তারা তেমন কোনো গুরুত্ব দেননি। তাই তারা বলেন, যতদিন বাঁচো সুখভোগ করে বাঁচো। ধৃত চার্বাক সম্প্রদায়ের মূল বক্তব্য কী? ভারতীয় দর্শনে আমরা সাধারণভাবে যে চার্বাক দর্শনের কথা বলে থাকি তা হলো ধৃত চার্বাক সম্প্রদায়। এই চার্বাক সম্প্রদায় প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলে স্বীকার করে এবং দাবি করে যে কেবল প্রত্যক্ষ প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার সংশয় থাকতে পারে না। একমাত্র প্রত্যক্ষই সন্দেহাতীতভাবে গৃহীত হওয়ার যোগ্য বা প্রত্যক্ষ বহির্ভূত আর সমস্ত কিছুই অলৌকিক কল্পনা মাত্র। উপমান কেন চার্বাক মতে প্রমাণ নয়? চার্বাক মতে উপমান প্রমাণ নয়, কারণ এদের মতে যা কেবলমাত্র প্রত্যক্ষ যোগ্যরূপে গণ্য সেরূপ বিষয় প্রমাণরূপে গণ্য হতে পারে না। উপমান অনুমানের অন্তর্ভুক্ত হওয়ায় তা প্রত্যক্ষরূপে গ্রাহ্য নয় বলে উপমানকে প্রমাণরূপে গণ্য করা যায় না। চার্বাকদের সঙ্গে অপর দুটি নাস্তিক সম্প্রদায়ের মৌলিক পার্থক্য কী? চার্বাক দর্শনের সঙ্গে অপর দুটি নাস্তিক সম্প্রদায় যথা বৌদ্ধ ও জৈন সম্প্রদায়ের সঙ্গে মৌলিক পার্থক্য এই যে, চার্বাক সম্প্রদায় যেখানে তীব্র বেদ বিরোধী অর্থাৎ চরমপন্থী নাস্তিক সম্প্রদায় হিসাবে গণ্য করা হয়, চার্বাকগণ যেখানে একমাত্র প্রত্যক্ষকেই প্রমাণরূপে গণ্য করেন, সেখানে বৌদ্ধ ও জৈন সম্প্রদায় প্রত্যক্ষ ছাড়া অনুমানকেও প্রমাণ হিসাবে স্বীকার করে নেন। এছাড়াও চার্বাকরা কর্মবাদ ও জন্মান্তরবাদ স্বীকার না করলেও জৈন ও বৌদ্ধরা তা করেন। চার্বাক মতে চৈতন্য কার ধর্ম? চার্বাক মতে চৈতন্য হল দেহের ধর্ম, অর্থাৎ দেহের বাইরে চৈতন্যের কোনো অস্তিত্ব নেই। ক্ষিতি, অপ, তেজ এবং মরুৎ এই চারটি জড়ভূতের সংমিশ্রণে গঠিত জড়দেহে হঠাৎ চৈতন্যের আবির্ভাব ঘটে এবং দেহের বিনাশের সঙ্গে সঙ্গে চৈতন্য দেহ থেকে চলে যায়। সেই কারণে বলা যায় যে চৈতন্য হল দেহের আকস্মিক ধর্ম। চার্বাকদের মতে প্রত্যক্ষযোগ্য জড়ভূত কয়টি ও কী কী? চার্বাক মতে প্রত্যক্ষযোগ্য জড়ভূত হল চারটি। এই চারটি জড়ভূত হল ক্ষিতি, অপ, তেজ এবং মরুৎ। এই চারটি জড়ভূতকে প্রত্যক্ষ করা যায় বলে এগুলি সত্য। জড়ভূত ব্যোমকে প্রত্যক্ষ করা যায় না বলে চার্বাকগণ কখনোই তাকে স্বীকার করেন না। চার্বাকগণ ব্যোম বা আকাশকে স্বীকার করেন না কেন? চার্বাকগণ ব্যোম বা আকাশকে স্বীকার করেন না কারণ তা প্রত্যক্ষ প্রমাণ দ্বারা গ্রাহ্য নয় বা প্রত্যক্ষে পাওয়া যায় না। চার্বাকগণ দাবি করেন যে একমাত্র তাই সত্যরূপে গণ্য যা প্রত্যক্ষ প্রমাণ দ্বারা গ্রাহ্য। ব্যোম বা আকাশকে প্রত্যক্ষে পাওয়া যায় না, তাই আকাশ অস্বীকৃত। চার্বাক স্বভাববাদ কি? চার্বাক মতে এই জড়জগতের উৎপত্তি হয়েছে চারটি জড়ভূত থেকে, যথা ক্ষিতি, অপ, তেজ এবং মরুতের সমন্বয়। এই চারটি জড়ভূতে নিজ নিজ স্বভাব অনুযায়ী সেগুলি একসঙ্গে মিলিত হয়ে এই বিচিত্র জগৎ সৃষ্টি করেছে। এর পিছনে কোনো ঐশ্বরিক বিধান বা নিয়ন্ত্রণ নেই। সেই কারণে চার্বাকদের জড়বাদ সম্পর্কিত মতবাদকে স্বভাববাদ রূপে উল্লেখ করা হয়। চার্বাকগণ অর্থকে কি পুরুষার্থ রূপে গণ্য করেছেন? না, চার্বাকগণ প্রথম দিকে অর্থকে পুরুষার্থ রূপে গণ্য করেননি, কিন্তু পরবর্তী পর্যায়ে সুশিক্ষিত চার্বাকগণ অর্থকে একটি গৌণ পুরুষার্থ রূপে উল্লেখ করেছেন, কারণ অর্থ হল কামভোগের উপায়। অর্থ ছাড়া কামভোগ করা যায় না। সেই জন্য মুখ্য পুরুষার্থ কামের সহযোগী হিসাবে তারা অর্থকে গৌণ পুরুষার্থ রূপে গণ্য করেছেন। চার্বাকদের স্থূল সুখবাদী বলা হয় কেন? চার্বাকদের স্থূল সুখবাদী বলা হয় কারণ তারা শুধুমাত্র স্থূল ইন্দ্রিয় বা দৈহিক সুখভাগ ভোগের কথাই বলে থাকেন। তারা কখনো ইন্দ্রিয়াতীত ও বুদ্ধিদীপ্ত সুখের কথা বলেন না। যদিও পরবর্তীকালে সুশিক্ষিত চার্বাক সম্প্রদায় বুদ্ধিদীপ্ত সুখের উল্লেখ করেছেন। চার্বাকদের সুখবাদ সংযত না অসংযত? চার্বাকদের সুখবাদকে অসংযত সুখবাদ রূপে গণ্য করা হয়, কারণ চার্বাকদের সুখবাদে সংযমের কথা বলা হয়নি। এরূপ সুখবাদে বলা হয়েছে যে যত পারো ততই সুখভোগ করো। এই কারণে চার্বাকদের প্রচারিত সুখবাদকে অসংযত আত্মসুখবাদ রূপে ব্যাখ্যা করা হয়। চার্বাকগণ কেন জন্মান্তরবাদ স্বীকার করেন না? জন্মান্তরবাদ অনুযায়ী মানুষের কৃতকর্মের ফল নিত্য আত্মায় সঞ্চিত থাকে, যা বর্তমান জীবনের ভোগ করা শেষ না হলে ভবিষ্যতের জীবনে ভোগ করতে হয়। চার্বাকগণ যেহেতু নিত্য আত্মা স্বীকার করেন না, যেহেতু নিত্য আত্মা প্রত্যক্ষ গ্রাহ্য নয়, তাই তাদের কাছে জন্মান্তরের ধারণা অর্থহীন। আপ্তবাক্য কয় প্রকার ও কী কী? নির্ভরযোগ্য ব্যক্তি বা গ্রন্থের বাক্যকে বলা হয় আপ্তবাক্য। আপ্তবাক্য দুই প্রকার, লৌকিক আপ্তবাক্য আপ্তবাক্য বৈদিক আপ্তবাক্য। সাধারণভাবে বিশ্বাসযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠানের বাক্যকেই বলা হয় লৌকিক আপ্তবাক্য, আর বেদের বাক্য বা বৈদিক বাক্যগুলিকেই বলা হয় বৈদিক আপ্তবাক্য। চার্বাক শব্দের অর্থ কী? চার্বাক শব্দের ভূপত্তিগত অর্থ হলো চারু প্লাস বাক, চার্বাক। চারু শব্দের অর্থ হলো মধুর বা মিষ্ট এবং বাক শব্দের অর্থ হলো কথা বা ভাষণ। অর্থাৎ বলা যায় যারা মধুর বা মিষ্ট কথা বলেন তাদেরই বলা হয় চার্বাক। আবার চার্বাক শব্দের উৎপত্তি চর্ব ধাতু থেকে, যারা যার অর্থ চবন করা বা ভোজন করা, যা এক প্রকার ইন্দ্রিয় সুখকে নির্দেশ করে। ইন্দ্রিয় সুখকে পরম কাম্যরূপে গণ্য করা এই সম্প্রদায়ের এইরূপ নামকরণ করা হয়েছে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার চার্বাক সুখবাদ থেকে বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এবারে আমার টু মার্কসের কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়ে গেছে, থ্রি মার্কস তারপরে সিক্স মার্কসের কোশ্চেন অ্যান্সার তোমাদের আমি আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।